প্রশ্ন নম্বর এক, এই ভিডিওর প্রথম প্রশ্ন। একজন চোর টু পয়েন্ট ওয়ান কিমি দূরে আছে, পুলিশ বন্দুক চালায়, বন্দুকের গুলি, বন্দুক চালাচ্ছে মানে গুলি ছুটছে আর কি। চোর ছয় সেকেন্ড পরে শব্দ শুনতে পায়, ছয় সেকেন্ড সময় লাগছে, তাহলে তাহলে শব্দের বেগ কত? তাহলে শব্দের বেগ, তাদের দূরত্ব কতটা আছে? আমরা বেগ ফর্মুলা জানি। আমার এটা তিন নম্বর ভিডিও, সময় এবং দূরত্বের অঙ্কের তিন নম্বর ভিডিও। দূরত্বটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান কিমি, দূরত্বটা দেওয়া আছে আর সময় লাগছে ছয় সেকেন্ড। তাহলে বেগ ইকুয়ালস টু আমরা জানি দূরত্ব বাই সময়, একদম সহজ করে করে নেবো, কোনো অসুবিধা নেই। দূরত্ব বাই সময় kilometre per second, sorry kilometre per second, এটাকে মিটার পার সেকেন্ডে করে নেবো আমরা। মিটার কিলোমিটারকে মিটার করতে গেলে এক হাজার দিয়ে গুণ আর ছয় দিয়ে ভাগ, এটাকে ছয় দিয়ে ভাগ করলে আমাদের কত আসছে দেখে নিই, তিন ছয় আঠেরো আর তিন পাঁচ ছয় তিরিশ শূন্য, তাহলে আমাদের আসছে তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে শব্দের বেগ হচ্ছে তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড হচ্ছে শব্দের বেগে। হয়ে গেল আমাদের আনসার, কিছু নেই। প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যত ধরনের কম্পিটিটিভ এক্সাম হয় সব এক্সামের এই অঙ্কগুলো আসে, অঙ্কগুলো ভালো লাগবে অবশ্যই, এবং খুব অঙ্ক প্র্যাকটিস করতে হবে, না হলে আমাদের কোনো এক্সামেই আমরা পাস করতে পারবো না অঙ্ক না ঠিকঠাকভাবে করে আসতে পারলে। ওই জন্য অঙ্কগুলোকে আগে থেকে প্র্যাকটিস করতে থাকো, তাহলেই দেখবে পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট হবে এবং চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। পরের কোশ্চেন, একটি পাহাড় থেকে পুলিশ বন্দুক চালায়। একটা পাহাড় আছে, একটা পুলিশ আছে, তাহলে পুলিশ এক পাহাড় থেকে বন্দুক চালাচ্ছে, প্রতিধ্বনি চার সেকেন্ড আট সেকেন্ড পরে, প্রতিধ্বনি মানে হচ্ছে ঘুরে আসছে, প্রতিধ্বনি মানে কি এখান থেকে যদি চালাই, এখান থেকে যদি বন্দুক চালাই আর এখানে যদি পাহাড় থাকে তাহলে এখানে শব্দটা যাবে, আবার ঘুরে আসবে, তাহলে তো প্রতিধ্বনিটা শুনতে পাবে, তাহলে গিয়ে আবার ঘুরে আসবে, তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে। তাহলে আট সেকেন্ডে শোনা গেল। শব্দের বেগ বলছে আমাদের, শব্দের বেগ বলছে আমাদের তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড, তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড আমাদের শব্দের বেগটা দেওয়া আছে, মিটার পার সেকেন্ডে আমাদের শব্দের বেগটা দেওয়া আছে। হলে পাহাড় কত দূরে অবস্থিত, তাহলে পাহাড়টা কত দূরে অবস্থিত হবে? তাহলে আট সেকেন্ড যদি টোটাল সময় লাগে তাহলে যেতে চার সেকেন্ড, আসতে চার সেকেন্ড, তাহলে দুই দিয়ে ভাগ করে দিলাম আটকে, তাহলে চার সেকেন্ড, তাহলে চার সেকেন্ডে গেছে ও, আবার চার সেকেন্ডে ফিরে এসছে, তাহলে চার সেকেন্ডের দূরত্ব সমান জানি, ডিস্টেন্স সমান জানি velocity into time, velocity into time, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো তাহলে হয়ে যাবে। ভেলোসিটি ইন্টু টাইম মানে হচ্ছে দূরত্ব, তাহলে ভেলোসিটি হচ্ছে তিনশো চল্লিশ আর টাইম হচ্ছে চার, ইকুয়ালস হয়ে যাচ্ছে তাহলে শূন্য, এত মিটার, চার চার ষোলো, তিন চারে বারো, তেরো, তেরোশো ষাট মিটার হচ্ছে আমাদের পাহাড় থেকে পুলিশের দৈর্ঘ্য, দূরত্ব হচ্ছে তেরোশো ষাট মিটার হয়ে গেল। প্রত্যেকে প্র্যাকটিস করতে থাকবে, সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলেই হবে, আর কিছু দরকার নেই আমার। এই অঙ্কটা দেখো কত সুন্দর অঙ্ক। বাস ডিপো থেকে পনেরো মিনিট পর পর, পনেরো মিনিট পর পর ঘন্টায় ষোলো কিমি বেগে, ষোলো কিমি বেগে বাস ছাড়ছে, ঘন্টায় ষোলো কিমি বেগে বাস ছাড়ছে, ছাড়ে। উল্টো দিক থেকে হেঁটে আসা এক ব্যক্তি বারো মিনিট পর পর বাস অতিক্রম করছে। এদিক থেকে বাসগুলো পরপর ছাড়ছে, এটা যদি এ হয় তাহলে এদিক থেকে ছাড়ছে, আর এদিক থেকে এক ব্যক্তি আবার হেঁটে আসছে, এক ব্যক্তি একজন ব্যক্তি আছে সে এখান থেকে হেঁটে আসছে, আর এদিক থেকে বাসগুলোকে ছাড়ছে।
বাসগুলোকে আমাদের এদিক থেকে ছাড়ছে। তাহলে আমাদের বলছে মিনিট পর এক ব্যক্তি বাস অতিক্রম করেন, বারো মিনিট পর পর অতিক্রম করছে, ওই ব্যক্তির গতিবেগ কত? তাহলে ব্যক্তিটা আমাদের কতটা গতিবেগ হবে সেটা আমাদের বার করতে হবে। এখানে বাসের গতিবেগ দেওয়া আছে ষোলো কিমি পার ঘন্টা, ষোলো কিমি পার ঘন্টা, ষোলো কিমি পার ঘন্টা আমাদের গতিবেগটা দেওয়া আছে। আবার লোকের গতিবেগটা আমরা জানি না, আমি ধরে নিচ্ছি এক্স কিমি পার ঘন্টা, কিমিতে আছে যেহেতু কিমি পার ঘন্টায় আমি ধরে নিচ্ছি সুবিধার জন্য। এবার অঙ্কটা আমরা করবো কি করে? আমাদের কথা হচ্ছে যে অঙ্কটাকে তো আমাদের করতে হবে। তাহলে পনেরো মিনিট পর পর যেহেতু বাস ছাড়ছে, তাহলে প্রত্যেক বাসের মধ্যে ডিস্টেন্স, দুটো বাসের মধ্যে ডিস্টেন্সটা কতটা হচ্ছে? ধরো প্রথম বাসের সাথে হরে এর দেখা হয়ে গেল, ফার্স্টে দেখা হয়ে গেল একটা বাসের সাথে, তাহলে পরের বাসটা ছাড়বে কত দূরত্বে? তাহলে পনেরো মিনিট পরে ছাড়ছে মানে পনেরো মিনিটে কতটা ডিস্টেন্স যাচ্ছে সেটা আমাদের বার করতে হবে। তাহলে পনেরো মিনিটে পনেরো মিনিটে ডিস্টেন্সটা কত যাবে সেটা আমাদের বার করতে হবে ফার্স্টে। কত যাবে তাহলে ডিস্টেন্স? তাহলে এক ঘন্টায় মানে ষাট মিনিটে যদি ষোলো যায়, তাহলে পনেরো মিনিটে যাবে ষাট বাই ষোলো ইন্টু পনেরো, তাহলে এটা হয়ে গেলো চার পনেরো ষাট, এটা চার, চার চারে ষোলো, তাহলে কত কিলোমিটার পথ চলে যাচ্ছে? চার কিলোমিটার পথ চলে যাচ্ছে। তাহলে দুটো বাসের মধ্যে যে গ্যাপ ডিস্টেন্সটা সেটা হচ্ছে চার কিলোমিটার হলো। এবার আমাদের এই চার কিলোমিটার, এ যেহেতু এদিক থেকে আসছে, বাসটাই আমাদের একদিকে এবং মানুষটা তার দিকেই আসছে, তাহলে তাদের রিলেটিভ ভেলোসিটিটা হয়ে যাবে আমাদের রিলেটিভ ভেলোসিটিটা হয়ে যাবে ষোলো প্লাস এক্স, মানে আপেক্ষিক বেগ এক্স কিমি পার ঘন্টা, কিমি পার আওয়ার। এইবার আমাদের চার কিমি যেতে সময় লাগছে ষোলো প্লাস এক্স, এটা হচ্ছে বারোর সাথে সমান। এই সময়টা বারো মিনিট, কিন্তু এটা হচ্ছে আমাদের ঘন্টাতে, ঘন্টা বলে আমরা এটাকে ঘন্টায় পরিণত করে নিই, মিনিটকে ঘন্টায় পরিণত করলে আমাদের ষাট দিয়ে ভাগ করে দিতে হয়, ভাগ করে দিলাম, তাহলে এটা হয়ে গেল আমাদের পাঁচ বারো ষাট। তাহলে আমাদের এখানে পাঁচ বারো ষাট হলো, এখানে এক থাকলো, তাহলে এটা আমাদের বা চার বাই ষোলো প্লাস এক্স সমান হয়ে গেল আমাদের একের পাঁচ। একবার এটা করে নিতে পারতাম। এইবার আমাদের এইটা কাজ হচ্ছে কোনোকোনি গুণ করা, এটা হয়ে যাচ্ছে ষোলো প্লাস এক্স সমান হচ্ছে কুড়ি, চার পাঁচে কুড়ি, কোনোকোনি গুণ করলে তাহলে এক্স সমান কত হলো? এক্স সমান হয়ে গেল আমাদের কুড়ি মাইনাস ষোলো, কুড়ি মাইনাস ষোলো করলে কত হয় চার, তাহলে কুড়ি মাইনাস ষোলো করলে হচ্ছে আমাদের চার, চার কিমি পার ঘন্টা হচ্ছে লোকটার গতিবেগ। আশা করি বোঝা গেল। তাহলে আমরা কি করলাম, আমরা প্রথমে দুটো বাসের মধ্যে ডিস্টেন্সটা বার করলাম যে পনেরো মিনিটে ওই বাসটা যখন চলে যাচ্ছে দেখা হওয়ার পর, তাহলে এই বাসটার মধ্যে পনেরো মিনিটে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, সেই ডিস্টেন্সটা আমরা বার করে নিলাম চার কিমি। এবার চার কিমি যেতে তাদের সমতুল্য বেগটা আমাদের বার করে নিতে হলো। পরের অঙ্কটা, একজন বন্দুকধারী প্রতি ছয় সেকেন্ড অন্তর গুলি করে, গুলি ছোড়ে। একজন বন্দুকধারী আছে এখানে দাঁড়িয়ে, সে কি করছে না প্রতি ছয় সেকেন্ড অন্তর গুলি ছুটছে। ভালো। একজন লোক একজন লোক কত মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে? একজন লোক দাঁড়িয়ে আছে বলছে হাজার কুড়ি কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে, হাজার কুড়ি মিটার, সরি এক হাজার কুড়ি মিটার দূরে দাঁড়িয়ে আছে। একজন লোক এখানে দাঁড়িয়ে আছে, সে এক হাজার কুড়ি কিলোমিটার দাঁড়িয়ে আছে। শুটারের দিকে, সরি এ লোকটা এদিকে আসছে কি শুটারের দিকে একশো সত্তর মিটার পার সেকেন্ডে হেঁটে আসে, তবে শব্দের বেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। লোকটি পরপর দুটি গুলির আওয়াজের মধ্যে কত সেকেন্ড ব্যবধান ব্যবধানে শুনবে? মানে প্রথম গুলির আওয়াজ শোনার পর সে আবার কতক্ষণ পর গুলির আওয়াজটা শুনতে পাবে, সেটা বলছে আমাদের কথা। সে এইদিকে কিন্তু আবার একশো সত্তর কিলোমিটার পার বেগে হেঁটে আসছে, একশো সত্তর মিটার পার সেকেন্ড বেগে সে আবার হেঁটে আসছে, একশো সত্তর মিটার পার সেকেন্ড বেগে হেঁটে আসছে। আবার শব্দের বেগ দেওয়া আছে আমাদের তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। তাহলে এই এটা একটুখানি বেশি দিয়ে দিয়েছে ওরা, যাই হোক বেশি হয়ে গেছে অঙ্কতে। তাহলে এ এদিকে হেঁটে আসছে, এদিকে যাচ্ছে। তাহলে আমাদের হচ্ছে প্রথম গুলি ও কতক্ষণ পরে শুনতে পাবে? প্রথম গুলি শুনে নিল, প্রথম গুলি যখন শুনে নিল, সে এত দূরে ছিল, এত দূরে ছিল বলে আমাদের প্রথম গুলি সে তিন সেকেন্ডেই শুনে নেবে। এবার আমাদের এই যে তিন সেকেন্ডে শুনে নেওয়ার পরে এবার এই কভার এদিকে আসছে, এদিকে তারপরের গুলি আবার ও শ্যুট করেছে। তাহলে সেকেন্ড গুলি শ্যুট করলে এখান থেকে শুরু করছে সেকেন্ড গুলিটা যাওয়া, এ এদিক থেকেও শ্যুট করছে। তাহলে এ এদিক থেকে এক সেকেন্ডে আসছে তিনশো চল্লিশ মিটার, তিনশো চল্লিশ মিটার, এ এদিক থেকে এক সেকেন্ডে আসছে তিনশো একশো সত্তর মিটার। তাহলে মোট ভেলোসিটি যে রিলেটিভ বেগ দুজনের বা আপেক্ষিক বেগ, সেটা আমাদের যোগ করে নিতে হয়। তিনশো চল্লিশ যোগ একশো সত্তর, তাহলে কত হচ্ছে পাঁচশো মিটার পার সেকেন্ড। তাহলে এটা হচ্ছে পাঁচশো দশ মিটার পার সেকেন্ড। এবার টাইম বার করতে হবে, ওই টাইমটা কভার করতে কতক্ষণ সময় লাগবে? Time equals to distance by velocity. Distance হচ্ছে ডি হচ্ছে আমাদের, সরি ডি হচ্ছে এক হাজার কুড়ি, আর ভেলোসিটিটা আমরা পেয়েছি পাঁচশো দশ। তাহলে এটা কেটে দিচ্ছি, এটা দুই দিয়ে কেটে যাবে। তাহলে দুই সেকেন্ড পর সে আবার দ্বিতীয় গুলির আওয়াজ শুনতে পাবে। কত সেকেন্ড পর? দুই সেকেন্ড পর। দুই সেকেন্ড পর সে দ্বিতীয় গুলির আওয়াজ শুনতে পাবে। বোঝা গেল আশা করি। তাহলে আমাদের বার করতে হবে সবসময় রিলেটিভ বেগ। একজন লোক কি করছে? একজন লোক প্রতি চার সেকেন্ড অন্তর গুলি শুন গুলি শুনছে, চার সেকেন্ড চার সেকেন্ড অন্তর অন্তর সে গুলি শুনছে। গুলি শোনার আওয়াজটা আমাদের দেওয়া আছে। একজন লোক, এখানে একজন লোক আছে, সে চার সেকেন্ড পর পর গুলির আওয়াজটা শুনছে। ভালো কথা, চার সেকেন্ড পর পর শুনলো। অথচ শুটার পাঁচ সেকেন্ড অন্তর, শুটার এখানে আছে, সে শুটারটা এখানে গুলি করছে, তো শুটার পাঁচ সেকেন্ড অন্তর গুলি করছে। আচ্ছা, শব্দের বেগ তিনশো চল্লিশ মিটার হলে লোকটি শুটারের দিকে কত বেগে এগিয়ে আসছে? একই রকম অঙ্ক, আমাদের একই রকম অঙ্ক। তাহলে পাঁচ সেকেন্ডে এটা কতটা ডিস্টেন্স কভার করবে আমাদের আগে দেখে নিতে হবে। প্রথম গুলি আওয়াজ শুনে নিল, দ্বিতীয় গুলি যখন আওয়াজ করবে, প্রথম গুলি যখন এদিকে গেল তখন আমাদের প্রথম গুলিটা কতটা ডিস্টেন্স কভার করে চলে গেছে সেটা আমাদের প্রথমে ও শুনে নিল। শুনে নেওয়ার পরে এর এই লোকটার ধরে নিচ্ছি আমি একই রকমভাবে এক্স, তাহলে আমাদের পাঁচ সেকেন্ডে কতটা ডিস্টেন্স কভার করছে আমাদের সেটা বার করতে হবে। পাঁচ সেকেন্ডে গুলিটা কতটা ডিস্টেন্স, ডি এর মানটা কতটা হচ্ছে বার করতে হবে। এক সেকেন্ডে গুলির গতিবেগ কত? তিনশো চল্লিশ ইন্টু পাঁচ ইকুয়ালস টু হয়ে যাচ্ছে চার পাঁচে শূন্য, চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, সতেরোশো, সতেরোশো মিটার হচ্ছে দূরত্ব। হুম, সতেরোশো মিটার দূরত্ব হলো, এই দূরত্বটা হয়ে গেল সতেরোশো মিটার। এইবার এদের দুজনকে কভার করতে হবে। এই সতেরোশো মিটারটা এদের রিলেটিভ ভেলোসিটি, রিলেটিভ ভেলোসিটি কি? ভেলোসিটি তাহলে দুজনের আপেক্ষিক বেগ হয়ে যাচ্ছে তখন তিনশো চল্লিশ প্লাস এক্স, তিনশো চল্লিশ প্লাস এক্স। তাহলে টাইম ইকুয়ালস টু কত? টাইম ইকুয়ালস টু জানি ডিস্টেন্স বাই ভেলোসিটি, ডিস্টেন্স হচ্ছে আমাদের সতেরোশো কভার করতে হবে দুজনের রিলেটিভ ভেলোসিটিটা, বাই হচ্ছে তিনশো চল্লিশ প্লাস এক্স সমান সমান আমাদের হয়ে যাচ্ছে আমাদের কত সেকেন্ড? এটাই হচ্ছে চার সেকেন্ড। চার সেকেন্ডে শুনছে যেহেতু চার সেকেন্ড পর পর। এবার আমরা এটাকে কোনাকুনি গুণ করে নেবো। কোনাকুনি গুণ করলে এটা হয়ে যাচ্ছে ফোর এক্স, এটা হয়ে যাচ্ছে আমাদের প্লাস জিরো, চার চারে ষোলো, তিন চারে বারো, চোদ্দো, ইকুয়ালস টু হয়ে যাচ্ছে আমাদের সতেরোশো। এক দিয়ে গুণ করলাম সতেরোশো। তাহলে ফোর এক্স, ফোর এক্স সমান সমান হয়ে গেল ফোর এক্স সমান সমান তাহলে হয়ে গেল আমাদের সতেরোশো মাইনাস সতেরোশো মাইনাস চোদ্দোশো ষাট, চোদ্দোশো ষাট। এবারে নিয়ে এটাকে আমরা বিয়োগ করে নেব। বিয়োগ করলে এটা বিয়োগ করলে হচ্ছে আমাদের দুশো চল্লিশ। এবার দুশো চল্লিশকে আমাদের কত দিয়ে ভাগ করব? দুশো চল্লিশকে আমাদের ভাগ করব না চার দিয়ে, তাহলে দুশো চল্লিশ বাই চার, দুশো চল্লিশ বাই চার, চার ছয় চব্বিশ, ষাট, তাহলে ষাট মিটার পার সেকেন্ড। তাহলে লোকটির গতিবেগ হচ্ছে ষাট মিটার পার সেকেন্ড। এখানে যে অ্যাড পড়ে গেছে ষাট মিটার পার সেকেন্ড হচ্ছে লোকটার গতিবেগ। এই ছিল আমাদের অঙ্ক। পরের যে অঙ্কটা সেটা কি বলছে, পুলিশ তিনশো চল্লিশ মিটার দূরে বন্দুক চালায়, তিনশো চল্লিশ মিটার দূরে বন্দুক চালাচ্ছে, প্রতিধ্বনি চার সেকেন্ডে শোনা গেল, শব্দের গতিবেগ কত? তাহলে প্রতিধ্বনি চার সেকেন্ডে শোনা গেল, এই অঙ্কটা খুবই সহজ অঙ্ক, চার সেকেন্ডে শোনা গেল, তাহলে আমাদের এইখান থেকে এখানে গেল শব্দটা আবার ব্যাক করলো, তাহলে আমাদের গিয়ে আবার ব্যাক করা শব্দটা যাচ্ছে আবার ব্যাক করছে কত সেকেন্ডে? চার সেকেন্ডে। তাহলে টোটাল ডিস্টেন্সটা যেতে সময় লেগে তাহলে দুই সেকেন্ড, চার সেকেন্ডে যদি হয় তাহলে গতিবেগ আমরা জানি গতিবেগ সমান কত? গতিবেগ বেগ সমান সমান হচ্ছে ডিস্টেন্স বাই সময়, দূরত্ব বাই সময়, এই হচ্ছে আমাদের বেগ। তাহলে এটা হয়ে যাচ্ছে সতেরো দুয়ে চৌত্রিশ, তাহলে একশো সত্তর মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের গতিবেগ। শব্দের গতিবেগ হলো তাহলে একশো সত্তর মিটার পার সেকেন্ড। প্রতিধ্বনির ক্ষেত্রে যাওয়া আসা দুটো আমরা সবসময় ক্যালকুলেট করব। অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে তাহলেই হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবে, এই অঙ্কগুলো সব পরীক্ষায় আসে। আচ্ছা, বন্দুকের শব্দ পাহাড়ের প্রতি প্রতিফলিত হয়ে ছয় সেকেন্ডে শোনা গেল, একই কথা, বন্দুকের গুলি ছয় সেকেন্ডে শোনা গেল প্রতিধ্বনিত হয়ে, আবার বন্দুকের গুলিটা গেল আবার ব্যাক করলো, কত সেকেন্ডে? ছয় সেকেন্ডে। তাহলে শুধু যেতে বা শুধু ব্যাক করতে টাইম লাগলো তিন সেকেন্ড, বোঝা গেল। শব্দের বেগ তিনশো চল্লিশ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড হলে পাহাড়ের দূরত্ব কত? তাহলে দূরত্ব বার করতে বলেছে, তাহলে তিন সেকেন্ডে কতটা ডিস্টেন্স যাবে? ডি ইকুয়ালস টু কি? ডিস্টেন্স বা দূরত্ব সময় সময় সমান বেগ ইন্টু সময়, বেগ ইন্টু সময়। তাহলে বেগ হচ্ছে আমাদের তিনশো ত্রিশ আর সময় হচ্ছে তিন সেকেন্ড, তাহলে হয়ে গেল আমাদের জিরো তিন তিনে নয়, তিন তিনে নয়, নশো নব্বই মিটার। তাহলে কত দূরত্ব? নশো নব্বই মিটার দূরত্ব হচ্ছে আমাদের, হয়ে গেল। এই অঙ্কটা খুব ইন্টারেস্টিং অঙ্ক। পুলিশ বন্দুক চালাচ্ছে, পুলিশ বন্দুক চালায়, চোর শব্দ শুনে দুই সেকেন্ড পরে দৌড় শুরু করে, শব্দ শুনে, কিন্তু পুলিশ কিন্তু দৌড়াতে আছে, পুলিশ কিন্তু অলরেডি দৌড় লাগিয়ে দিয়েছে। অঙ্কগুলো একটুখানি মাথায় ঠিক করে এ করবে। আচ্ছা, পুলিশ একটা ডিস্টেন্সে দাঁড়িয়েছিল, পুলিশ এবং এ চোর। পুলিশ কুড়ি মিটার পার সেকেন্ড এবং চোর পনেরো মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে। পুলিশ এদিক থেকে গুলি চালাচ্ছে, চোর এদিকে দৌড়াবে। কতক্ষণে দৌড়াচ্ছে না কুড়ি দুই সেকেন্ড পরে দৌড়ানো শুরু করছে। পুলিশ তো দৌড়াচ্ছেই, গুলি চালাচ্ছে মানে কি সে দৌড়ানো শুরু করেছে। ও দু সেকেন্ডে দু সেকেন্ডে পুলিশটা কিন্তু অলরেডি কভার করবে কতটা? এক সেকেন্ডে যদি কভার করে কুড়ি মিটার, তাহলে দুই সেকেন্ডে চল্লিশ মিটার কভার করে ফেলেছে, দুই সেকেন্ড পরে দৌড়াচ্ছে কুড়ি মিটার, তাহলে বাকি পড়ে আছে আমাদের কত মিটার? ষাট মিটার এখন বাকি পড়ে আছে। এবার ষাট মিটার ওকে কভার করতে হবে। কাকে কভার করতে হবে? পুলিশকে। এবার এদের রিলেটিভ বেগটা আমাদের বার করে, একই দিকে দৌড়ালে রিলেটিভ বেগটা হচ্ছে বিয়োগ করতে হয়, কুড়ি মাইনাস পনেরো সমান সমান হচ্ছে পাঁচ metre per second per second, এটা হচ্ছে রিলেটিভ গতি। এবার এই ষাট মিটারটা দুই মিনিট পরে যেহেতু দৌড়াচ্ছে ওই জন্য এটা আমরা বাদ দিয়ে দিয়েছি। এবার ষাট মিটারটাকে ওদেরকে কতক্ষণ সময় লাগবে? ষাট বাই তাহলে পাঁচ, তাহলে পাঁচ বারো ষাট, তাহলে কত সেকেন্ড পরে ধরে ফেলবে? বারো সেকেন্ড পরেই পুলিশটাকে পুলিশ চোরটাকে ধরে ফেলবে। এ হচ্ছে আমাদের অঙ্ক, একদম সহজ, কিছু নেই। পরের অঙ্কটা আমরা কি বলছে আমাদের, যে চোরের গতি কুড়ি মিটার পার ছয় মিটার পার সেকেন্ড, চোরের গতিটা দেওয়া হচ্ছে ছয় মিটার পার সেকেন্ড এবং পুলিশের নয় মিটার পার সেকেন্ড। চোর এত মিটার এগিয়ে থাকলে পুলিশ কতক্ষণে ধরতে সময় লাগবে, কতক্ষণ ধরতে সময় লাগবে, এগিয়ে থাকলে ধরতে সময় লাগবে মানে কতক্ষণ আমাদের ধরতে সময় লাগবে সেটা বার করতে হবে। তাহলে আমাদের একই রকম রিলেটিভ গতিবেগটা বার করে নিতে হবে। রিলেটিভ গতিবেগটা কত হবে? আপেক্ষিক গতিবেগ, পুলিশের আপেক্ষিক গতিবেগ চোরের সাপেক্ষে, তাহলে পুলিশের আপেক্ষিক গতিবেগ হবে চোরের সাপেক্ষে, চোরেরটা বাদ দিয়ে দেবো, তাহলে তিন মিটার পার সেকেন্ড হলো আমাদের পুলিশের আপেক্ষিক গতিবেগ। চোরও তো দৌড়াচ্ছে এবং পুলিশও দৌড়াচ্ছে, চোর ছয় দৌড়াচ্ছিল, পুলিশ নয় দৌড়াচ্ছিল, তাহলে ও দৌড়াতে থাকবে, এও দৌড়াতে, কিন্তু এ তিন মিটার সবসময় এক সেকেন্ডে বেশি দৌড়াবে। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তিনশো মিটার যেতে কতক্ষণ টাইম লাগবে পুলিশকে সেইটা আমাদের বার করতে হবে কভার করতে। তাদের মধ্যে যেহেতু দূরত্বটা ছিল তিনশো, তাহলে আমরা টাইম ইকুয়ালস টু জানি, time equals to distance by velocity. এখানে ভেলোসিটিটা হবে রিলেটিভ ভেলোসিটি, মাথায় রাখতে হবে আমাদের, এটা হয়ে যাবে একশো। তাহলে একশো সেকেন্ড পর সে আমাদের চোরটাকে আমাদের ধরে ফেলবে। তাহলে একশো সেকেন্ড পর আমাদের চোরটাকে ধরে ফেলবে কে? পুলিশ।
তারপরের অঙ্ক কি বলছে, একজন ব্যক্তি সমান দূরত্ব সমান দূরত্ব চল্লিশ কিমি পার ঘন্টা ও ষাট কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, গড় বেগ কত? আমাদের গড় বেগের একটা ফর্মুলা আছে। গড় বেগ মানে হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট সময়। দূরত্ব তাহলে কি বলছে, সমান দূরত্ব, এখানে দূরত্ব কিন্তু বলা নেই, দূরত্ব যেহেতু বলা নেই আমাদের এটা একটা ফর্মুলা আছে, আমি শর্টে করে দিতে পারি, two by two by one by চল্লিশ প্লাস ওয়ান বাই ষাট। এটা হচ্ছে কি করে, এত কিলোমিটার পার সেকেন্ড ঘন্টা, কিলোমিটার পার ঘন্টা হবে আমাদের এ গতিবেগ যেহেতু কিলোমিটার পার ঘন্টাতে আছে, এটা আসছে কি করে আমরা এটা আগে বার করে নিই, তারপর আমি দেখাচ্ছি যে কি করে আসছে। চল্লিশ আর ষাটের লস লসাগুটা হয়ে যাচ্ছে একশো কুড়ি, চল্লিশ আর ষাটের, তাহলে এটা হয়ে যাচ্ছে তিন চারে বারো, আর এটা হয়ে যাচ্ছে ছয় দুই বারো, তাহলে এটা হয়ে গেল আমাদের দুই বাই পাঁচ বাই একশো কুড়ি, তাহলে এটা কেটে যাবে পাঁচ দুয়ে দশ আর চার পাঁচে কুড়ি, তাহলে হয়ে গেল আমাদের দুই বাই একের চব্বিশ, একের চব্বিশ উল্টে যাবে, তাহলে উল্টে গেলে এটা হয়ে যাবে দুই গুণ চব্বিশ, দুই গুণ চব্বিশ হয়ে গেলে হয়ে যাবে আমাদের আটচল্লিশ, আটচল্লিশ, তাহলে আমাদের হয়ে গেল আটচল্লিশ কিমি পার ঘন্টা গড় বেগ। এটা আসছে কি করে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটা ধর এক, এক সমান দূরত্ব মানে এক কিলোমিটার, এটাকে আমি এক কিলোমিটার ধরে নিতে পারি, এটা একটু এটা কম হলো, আচ্ছা এখানে আমি করে দিচ্ছি, তাহলে এটা এক কিলোমিটার, এটাও এক কিলোমিটার, সমান দূরত্ব। এ যাচ্ছে চব্বিশ চল্লিশ কিমি পার ঘন্টা, তাহলে টাইমটা কত, টাইমটা হয়ে যাবে, টাইমটা হয়ে যাচ্ছে আমাদের ডিস্টেন্স বাই ভেলোসিটি, এটা হয়ে যাচ্ছে এত ঘন্টা। এর টাইমটা কত হবে তাহলে, এর টাইমটা হয়ে যাবে ওয়ান বাই সিক্সটি ঘন্টা। টাইম মানে ডিস্টেন্স বাই ভেলোসিটি মানে হচ্ছে সময়, সময় সমান দূরত্ব বাই বেগ, দূরত্ব বাই বেগ করলে আমাদের সময় পাওয়া যায়। এবার টোটাল দূরত্বটা কত হলো, টোটাল দূরত্বটা হলো দুই, আর টোটাল টাইমটা কত হলো, টোটাল টাইমটা হলো একের চল্লিশ যোগ একের ষাট, ব্যাস কিমি পার ঘন্টা। এটাকেই তো আমি ক্যালকুলেশন করলাম, এইখান থেকে আমাদের এই করে এইটা এসছে, এইখান এটাকে তো আমি ক্যালকুলেশন করে দেখালাম, তাহলে এটা এসছে। এইভাবে আমরা অঙ্কগুলোকে করতে থাকবো।